প্রিয় দর্শক, আমাদের হারুন ভাই এত সুন্দর করে উনি রোল তৈরি করেন, দেখার মতো রোল। দেখেন, দেখতে পারতেছেন, এগুলো বলা হয় সবজি রোল। মাশাআল্লাহ, উনি খুব ভালো বেচা কিনা করেন। এই যে দেখেন কিভাবে উনি তৈরি করতেছেন। হ্যাঁ, প্রসেসিংটা আপনাদেরকে দেখাইলাম সবজি রোলের জন্য। সবজি ভাই সুন্দর করে এটাকে সবজি রোল তৈরি করেন কিভাবে, এই যে দেখেন প্রসেসিংটা দেখেন, বাস ফিনিশ। এখন কি হবে ভাই, তেলের মধ্যে ছাড়া হবে না, তেলের মধ্যে ছাড়া হবে। হুম, দেখছেন সবজি রোল খুব ভালো বেচা কিনা হয় ভাইয়ের, মাশাআল্লাহ। অর্ডারই মাল, দেখছেন, দেখেন কি সুন্দরভাবে এটা প্রসেসিং করা হয়। ভাইয়ের চেহারাটা আপনারা দেখে রাখেন, যদি কারো প্রয়োজন মনে করেন আমার ভাইকে খালি ফোন দিলেই ইনশাআল্লাহ মাল তৈয়ার। দেখছেন এই যে ফ্রিজ আছে, খুব সুন্দর পরিবেশ, স্বাস্থ্যসম্মত পরিবেশে এই খাবারটা তৈরি হয়, সবজি রোল। তো ঠিক আছে হারুন ভাই, আমাদেরকে একদিন ফ্রি খাওয়ানো যায় না?
হুম,
কবে দাওয়াত দেন?
আমরা যেদিন আইবেন সেদিন।
যেদিন আসবো সেদিনই খাওয়াবেন না ভাই? যেদিন আসবো সেদিন উনি আমাদেরকে ফ্রি খাওয়াবে, এই কথা বলে দিয়েছে উনি, আমাদের হারুন ভাই। তো আমাদের হারুন ভাইয়ের জন্য একটু দোয়া করে দিবেন, যাতে উনি অনেক বড় হইতে পারে, ওনার ব্যবসাটা যেন অনেক বড় হয়, অনেক লোক নিয়ে ওনার কাছে বিক্রি করেন। তো আজ এই পর্যন্ত রইল ভাই, সবজি রোল দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।